আজকে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, প্রবল থেকে প্রবল বৃষ্টিপাত আসতে চলেছে আজকে সোমবার। আজ রাত থেকেই কিন্তু প্রবল বৃষ্টিপাত আসবে উত্তরবঙ্গে, বাংলাদেশের উত্তর ভাগ এবং উত্তর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে উপরের যে জেলাগুলি রয়েছে সেখানে প্রবল থেকে প্রবল বৃষ্টিপাত কিন্তু নামবে আজকেই। আর ইতিমধ্যেই কিন্তু দুপুরের দিকেই, আজকে দুপুরের দিকেই কিন্তু অনেকটাই ভারী বৃষ্টিপাত আসবে এখানে মালদা এবং মুর্শিদাবাদ, এদিকে নদিয়া জেলা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই সমস্ত এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাত কিন্তু দিবে। দুমকা, সিউড়ি, নলহাটি, ধানলা, এদিকে মালদা, এদিকে মাধবপুর, এই সমস্ত এলাকায়, রাজশাহী, মেহেরপুর, এই সমস্ত এলাকায় কিন্তু প্রথমত বৃষ্টিপাত আসবে। প্রথম সন্ধ্যের পরবর্তীতেই কিন্তু বৃষ্টিপাতগুলো এই অংশের মধ্যে আসবে। পরবর্তীতে রাত্রের দিকে কিন্তু একদম রাত্রের দিকে ভারী বৃষ্টিপাত এদিকে উত্তরবঙ্গে আসবে, যেখানে প্রচণ্ড গরমের জ্বালায় রয়েছে ইতিমধ্যে মানুষজন, সেখানে কিন্তু এবারে পরিবর্তন, ভারী বৃষ্টিপাত, প্রবল ভারী বৃষ্টিপাত কিন্তু চলবে। চার থেকে পাঁচ দিন লাগাতারও বৃষ্টিপাত চলবে, বিক্ষিপ্ত ধরনের মাঝারি ভারী বৃষ্টিপাত, তার মধ্যে কখনো কখনো বিক্ষিপ্ত ধরনের প্রবল ভারী বৃষ্টিপাত আসবে। এখানে দেখুন শুক্রবার সাতাইশ তারিখ প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, একই সঙ্গে নেপালে নেপালেও প্রবল ভারী বৃষ্টিপাত চলবে। এভাবেই কিন্তু পাঁচ ছয় দিন পর্যন্ত ভারী বৃষ্টিপাতগুলো চলবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বেশি থাকবে, দক্ষিণবঙ্গে কম কম হলেও বৃষ্টিপাত থাকবে মাঝে মধ্যেই, মাঝারি ভারী বৃষ্টিপাত। পরবর্তীতে এক এক দুই দিনের জন্য একটু কম কম থাকলেও পরবর্তীতে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে আবারও পরিবর্তন এসেছে, এখানে জলীয় বাষ্পপূর্ণ বায়ু সোজাসুজিভাবে আবারও প্রবেশ করতে শুরু করে দিয়েছে আমাদের বাংলার ওপর। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ, আসাম, মেঘালয় কিন্তু বৃষ্টিপাত চলার সম্ভাবনা আগামী সপ্তাহেও। এখানে মঙ্গলবার, মঙ্গল বুধবার তারপরেও হয়তো পরিবর্তন হবে, যার ফলে বৃষ্টিপাত আর বৃষ্টিপাত আরও কিছুদিন হয়তো চলার সম্ভাবনা রয়েছে। আর এই সময়তে একটা ঘূর্ণিঝড়ের মতো একটা অতি গভীর নিম্নচাপ চীন সাগরে অবস্থান করবে, সেটিতে অনেকটাই শক্তিশালী থাকবে বায়ুর গতিবেগ, প্রায় আশি কিমি পার ঘন্টা হয়তো থাকতে পারে। তবে এটি ঘূর্ণিঝড় নয়, এটি একটা।